সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে আনন্দের ঢেউ। প্যান্ডেল সাজাতে ব্যস্ত প্রতিটি পাড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর আরও বাড়িয়ে দিয়েছেন পুজো কমিটিগুলোর অনুদান। কিন্তু এই বাড়তি আনন্দের ভিড়ে হারিয়ে গেছেন সেই সব মানুষ যাদের বাদ্যধ্বনি ছাড়া পুজো ভাবাই যায় না। রায়গঞ্জের নট্টপাড়ার প্রতিটি গলিতে আজও বাজে ঢাকের অনুরণন। এখানকার বহু পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে ঢাক বাজিয়ে সংসার চালান। সারা বছর টুকটাক অনুষ্ঠান থেকে কিছু আয় হলেও তাদের মূল ভরসা দুর্গাপুজো। কারণ এই কয়েকদিনেই তারা সংসার চালানোর বাড়তি রসদ জোগাড় করেন। অথচ সেই আশার আলোতেও ধোঁয়াশা। ঢাকিরা জানিয়েছেন, এখনও তারা পাননি প্রতিশ্রুত শিল্পী ভাতা। সময়ের সাথে পাল্লা দিয়ে যখন পুজোর জৌলুস বেড়েছে বহুগুণ, আলোকসজ্জায় মেতেছে শহর, কোটি কোটি টাকা খরচ হচ্ছে প্যান্ডেল সাজসজ্জায়, তখনও ঢাকিদের পকেট থাকে খালি। বহু পুরনো শিল্পীরা জানান, আমরা শুধু ঢাক বাজিয়েই বড় হয়েছি, এই কাজই আমাদের পরিচয়। কিন্তু আজও আমাদের জীবনে কোনো স্থায়ী ভরসা নেই। পাড়ায় পাড়ায় যখন আনন্দ আলোয় ভরে ওঠে দুর্গা উৎসব, তখনও নট্টপাড়ার বাড়িগুলোয় থেকে যায় অনিশ্চয়তার ছায়া। অনুদান বাড়লেও ঢাকিদের পারিশ্রমিক বাড়ে না। তাদের দুঃখের গল্প শোনা যায় না কারো কাছে। ফলে প্রতি বছর পুজোর আগে হতাশার সুর ভেসে আসে এখানকার পরিবারগুলো থেকে। শুধু ঢাকের তালে মাতোয়ারা জনতার ভিড়ই যেন ঢেকে দেয় এই শিল্পীদের অন্ধকার জীবন। সমাজে তাদের মূল্যায়ন নেই বললেই চলে। অথচ উৎসবের আসল আবহ, পুজোর প্রাণকেন্দ্র তো এই ঢাকি। আজও তাই প্রশ্ন থেকে যায়, আলোয় ঝলমল করা দুর্গাপুজোর প্যান্ডেলে ঢাকিদের জীবন কি কোনোদিন রঙিন হবে?
আমার নাম মাখন নট্ট।
কতদিন ধরে বাজাচ্ছেন?
এই উনিশশো পঁচাশি সাল।
বলছি যে এই যে আপনারা দুর্গাপূজার সময় বিভিন্ন পূজা মণ্ডপে ঢাক বাজিয়ে থাকেন, যে পয়সা আপনারা এতদিন পেতেন, এবারে তো মুখ্যমন্ত্রী অনেক টাকা বাড়িয়ে দিয়েছে, পঁচিশ হাজার টাকা করে বাড়িয়েছে।
হ্যাঁ, বাড়াইছে তো।
তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো বাড়তি টাকা দেবে বলে মনে হচ্ছে?
না, বাড়তি টাকা দিবে না, যেটা দিচ্ছিলো ওটাই দিবে।
কত করে পান আপনারা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম, বাইরে গেলে দশ হাজার পাওয়া যায়, পাঁচ হাজার বেশি পাওয়া যায়।
বাইরে গেলে? সুতরাং বাইরে যাওয়ার প্রবণতাটাই বেশি।
হ্যাঁ, আমাদের আশা তো করবো, যেখানে বেশি পাওয়া যায় সেখানে যেতে হয় আমাদেরকে।
বলছি যে এই যে বাইরে গেলে দশ হাজার টাকা দেয় এবং খাওয়া দাওয়া ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ফ্রি, এমনি দু চার হাজার পাঁচ হাজার এমনি বকশিস পাওয়া যায়, এইখানে লোকালে পাওয়া যায় না।
বলেন।
আমার নাম ভোলা নট্ট।
বলছি ভোলাবাবু, এই নট্টপাড়ায় দীর্ঘদিন থেকে আপনারা রয়েছেন, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত এখানে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আসার পর থেকে তারপরে যে শিল্পী ভাতা ঘোষণা করেছিলেন, দু হাজার সতেরো সাল থেকে চেষ্টা করেও আপনারা এখনো পর্যন্ত শিল্পী ভাতার আওতার মধ্যে আসতে পারেননি, কি বলবেন এই ব্যাপারে?
খুবই দুঃখ খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্প চালু করেছে গরিবদের জন্য, তার মধ্যে এক একটি হলো শিল্পী ভাতা। তো আমরা দীর্ঘদিন ধরে আমরা গিয়েছি শিল্পী ভাতা অফিসে এবং ফর্ম জমা দিয়েছি, হচ্ছে হবে হচ্ছে হবে বলে আমাদের হয়নি। কী কারণে হচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি না। কারণ উত্তর দিনাজপুরের মধ্যে বলেন বা রায়গঞ্জের মধ্যে বলেন, আমাদের একটাই শিল্পী পাড়া, সেটা হলো হাই রোড নট্টপাড়া। এটা রায়গঞ্জে সবাই জানে যে এইখানে ঢাকি থেকে আরম্ভ করে বিভিন্ন বাদ্যযন্ত্র ভাড়া পাওয়া যায় এবং তারা বাদ্যযন্ত্র সেটা বাজায়। কিন্তু কেন হচ্ছে না আমি সেটা বুঝতে পারছি না। প্রশাসনের কাছে এটাই অনুরোধ যে আপনারা আসুন, আপনারা দেখে যান, আপনারা যে প্রকৃত এরা শিল্পী কি শিল্পী না।
এই যে এরা বাইরে চলে যাওয়ার পুজোর সময় একটা প্রবণতা, যে টাকা বেশি বাইরে দেয়, রায়গঞ্জের যারা পুজো কমিটি তারা এবার বাড়তি টাকা দেবে না, অথচ তারা এক লাখ দশ হাজার টাকা করে কিন্তু পাচ্ছে মুখ্যমন্ত্রীর অনুদান হিসাবে, কি বলবেন?
খুবই খুবই।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।